প্রথমত হচ্ছে আসলে এখন বাংলাদেশে যে কোনো ঘটনা ঘটলেই উদ্দেশ্যমূলকভাবে এটা দায় চাপানো হয় জামাত ইসলামের উপরে,
কারা চাপায়?
যারাই চাপাক। দেখুন, তৌহিদি জনতা আক্রমণ করেছে, এখানে জামাত আপনি কোথায় পেলেন? জামাত ইসলামী রাজনীতি এখন এগুলো নিয়ে আমরা পড়ে থাকি না, অনেক কাজ আমাদেরকে করতে হয়। যেটি আমাদের রুমিন আপা বলেছেন, এটা উনি সঠিক বলেননি। জামাত ইসলামের সাথে এসে দূরতম কোনো সম্পর্ক নেই। জামাত ইসলামের কোনো নেতা তো দূরের কথা, কোনো কর্মী, সাধারণ সমর্থক পর্যন্ত এই জাতীয় কাজের কাজের সাথে সম্পৃক্ত হওয়ার কোনো সুযোগ নেই। কারণ আমরা মনে করি বাংলাদেশটা আমাদের সবাই সবার মত প্রকাশ স্বাধীনতা আছে। তবে যে কথাটি বাউল শিল্পী বলেছেন এটি উচ্চারণ করার মতো নয়। যথেষ্ট তিনি অশালীন এবং অশ্লীল কটূক্তি করেছেন। আমাদের এই বাংলাদেশ তো আমরা সহনশীল অবস্থায় সবাই থাকি, সবাইকে সবার বিশ্বাসের উপরে শ্রদ্ধা বোধ দেখাতে হবে। তো আল্লাহর সামনে তিনি যে কথাটি বলেছেন, এটা শুধু আমরা কেন, যে কোনো একজন যার মধ্যে বিন্দু মাত্র ইমান আছে তিনিও প্রতিবাদ করতে পারেন। কারণ আপনি যখন আমার ইমানে আঘাত করবেন, ধরেন যে কোনো ব্যক্তি, দেখুন বাংলাদেশের মানুষ ইসলাম কতটুকু মানে সেটা পরের বিষয়, কিন্তু যখন সে দেখে তার আঘাত আসে ধর্মীয় অনুভূতিতে, তখন তিনি খুব প্রটেস্ট করেন। এটা তো এমন একটা ঘটনা ঘটেছে, সেখানে যারা ছিলেন তৌহিদি জনতা তারা সেখানে প্রতিবাদ করেছেন, কিন্তু এর সাথে জামাতের দলগত কিংবা ব্যক্তি পর্যায়ে কোনো সম্পৃক্ততা এটা নেই। এটা আমরা আপনাকে আমি চ্যালেঞ্জ করে বলছি, যদি কোনো প্রমাণ থেকে প্রমাণ হাজির করুন।